আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমাদের সবাইকে প্রথম রোজা, প্রথম ইফতার আর প্রথম সেহরি মুবারক। অনেক অনেক সবাইকে Ramzan Mubarak. এই পাক পবিত্র মাসে সবাই আল্লাহ নামাজ রোজা আর নামাজ পড়া, রোজা রাখা, কোরআন পড়া তৌফিক আতা করুক, ইমানদারি নামাজি করুক, হার গুনাহ, হার বুড়ি নজর, হার বালা মুসিবত থেকে দূর রাখুক। সারা জিন্দিগি তো গুনাহ করে আসছি, তাই না? আর আল্লাহ তাআলা হার বুড়ি নজর থেকে বাঁচা, হার গুনাহ থেকে দূর রাখুক। আর এই দুনিয়ায় মানে মানুষ সব ভুল, মানে ঘর বাড়ি টাকা পয়সা আমার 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 করে। তো একদিন এই দুনিয়ায় যেখানে এসেছি, এই দুনিয়া থেকে তো যেতে হবে, তাই না? আর এই দুনিয়া থেকে একবার চোখ বুজে নিলে ঘর বাড়ি টাকা পয়সা কিচ্ছু যাবে না, যা যাবে সাথে নামাজ কোরআন, তুমি যেটুকু করেছো সেইটুকুই তোমার সাথে যাবে, বাকি কিছুই যাবে না। তো এবছর আমার নামাজ কোরআন, তো এবছর আমার নামাজ কোরআন কিছু হচ্ছে না। তো আমার মেয়ে অনেক ছোট, এক দেড় বছর বয়স, তো এখন নিবার ওকে কোলে কেউ নেই, তো আমি একা একাই থাকি, তো কোলে নিবার কেউ নেই, তো ওই জন্য নামাজটা পড়া হচ্ছে না। চেষ্টা করব যখন ঘুমোবে কোরআন শরীফটা পড়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ আর বুড়ি নজর থেকে বাঁচাক। আমার আমার ছেলে মেয়ের জন্য দোয়া করো। সবাই ভালো থেকো, খোদা হাফিজ।